তো গাইস, তোমাদেরও কি শটগান দিয়ে হেডশট লাগে না আমার মতো? আর তোমরা কে আমি যেভাবে হেডশট মারতেছি সেভাবে হেডশট মারতে চাও? তাহলে ঠিক ভিডিওতে এসেছো, ফুল ভিডিও দেখতে থাকো। আশা করি তোমরাও কিন্তু আমার মতো হেডশট মারতে পারবা। তো একটু স্কিপ করো না ভিডিওটা, ফুল ভিডিও দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করি। Welcome back. আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে কিন্তু আবারও চলে আসলাম তোমাদের খুব পছন্দের একটা ভিডিও নিয়ে, শটগান ওয়ান টেপ সেটিং। তো থাম্বনেল এবং ভিডিওর টাইটেল দেখে এতক্ষণে বুঝে গেছো ভিডিওর মধ্যে কি ধামাকা হতে চলেছে। তো আর বেশি কথা না বলে চলে আসছে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে এখন একটা কথাই বলতে চাই যে তোমরা এখনো যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, যেন আমার নতুন নতুন সব হেডশট সেন্সিটিভিটি তোমরা দেখতে পারো। তো চলো সর্বপ্রথম আমরা চলে যাই আমাদের ট্রেনিং রাউন্ডে। তো ট্রেনিংয়ে আসার পর কিন্তু আমরা চলে যাবো একটা গান নিয়ে নিই। দাঁড়াও, একটা শর্ট গান নিতে হবে, আবার ডাবল সুইচ করতে কিন্তু আমাদের সুবিধা হবে যাতে ভিডিওটা বেশি বড় না হয়। তো একটা শর্ট গান কিনে নিলাম এখান থেকে। তো এখান থেকে কিন্তু দুইটা শর্ট গান নিয়ে নিছি অলরেডি। তো এবার একটু এখানে প্র্যাকটিস করে দেখা যাক হেডশট লাগে কিনা। তো এখানে কিন্তু আমি ভাই কি বলবো, হেড মানে ট্রাই করতে করতে আমি বিরক্ত হয়ে গেছি, তারপর আমার হেডশট লাগতেছে না। আর তোমরা যদি আমার ফায়ার বাটন দিকে একটু লক্ষ্য করো তাহলে কিন্তু বুঝতে পারবো যে আমি ড্রাগ করতেছি কি না করি না। তো এখানে কিন্তু ভাই আমি ড্রাগ করতে করতে আমার ফোনের গ্লাস স্ক্রিন ভেঙে ফেলতেছি, তারপর কোনো হেডশট লাগতেছে না, প্রায় বিরক্ত হয়ে গেছি ভাই। এই ড্রাগ করতে করতে আমার হেডশটই লাগে না। তারপরে কিন্তু ভাই আমার সেটিংটা করার পর আমি যা দেখলাম ভাই মাথা নষ্ট। তো ভিডিওটা একটু স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি দাঁড়াও আর কিছুক্ষণ ট্রাই করে তোমাদেরকে দেখাই যে আমি ড্রাগ করতেছি কি করি না। তারপর কিন্তু আমার হেডশট লাগতেছে না ভাই, মুভমেন্ট করতেছি, ডাক করতেছি, কিন্তু তারপর হেডশট লাগতেছে না। আমি জানি তোমাদের অনেকের সাথে সেম কাহিনী ঘটছে দেখে তোমরা এই ভিডিওতে আসছো। আর যারা আসছো ভাই কমেন্ট বক্সে একটু লাভ you bro লিখে যেও, তোমাদের যেটা ভালো লাগে কমেন্ট করে দিও। আর কারো যদি হেডশট সেন্সিটিভিটি লাগে কোনো গানের উপর কিংবা কোনো ফোনের উপর, অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের ফোনের নাম এবং র্যামটা লিখে দিও, আমি অবশ্যই সেন্সিটিভিটিটা নিয়ে আসবো। তো চলো এবার আমরা সেটিংটা দেখে নিই। তার আগে আমরা গেম থেকে ব্যাক করে দেবো পুরোটাই। গেমটা এখান থেকে কেটে দেই, তারপর এখান থেকে পুরো রিফ্রেশ করে নেই, সব ক্লিয়ার করে দিচ্ছি। এবার আমাদের সর্বপ্রথম যে কাজটা সেটা হচ্ছে আমাদের সেটিংস অ্যাপে সর্বপ্রথম আমরা সেটিং অ্যাপসটা ওপেন করে নিব। তারপর এখানে আমরা প্রথমে সার্চ করব প্রতিবার মতো পয়েন্টার স্পিড, একটু লিখলেই কিন্তু তোমাদের চলে আসবে পয়েন্টার স্পিড। তারপর জাস্ট এখানে একটা ক্লিক করবা পয়েন্টার স্পিডের উপরে। তো তোমাদের এটা কিন্তু এতটুকু থাকবে যে মানে মাঝখানে থাকবে, তোমরা এটা টেনে ফুল করে ওকে দিয়ে ক্লিক করে দিবা, তারপর এখান থেকে ব্যাক করে দিবা। তো এখন আমাদের কাজ হচ্ছে, দাঁড়াও এখানে লিখবা TALK, টেলক লেখার পর কিন্তু তোমাদের কাছে চলে আসবে টেলক ব্যাক। তো এটাতে ক্লিক করে দিবা। তারপর এখান থেকে কিন্তু চলে আসবে তোমরা এই দেখো সেটিংসে। তো সর্বপ্রথম কিন্তু আমাদের সেটিংটা হচ্ছে যে টেক্সট টু স্পিচ সেটিং, তো এটার মধ্যে একটা ক্লিক করে দেবা। তো তোমাদের এটা কিন্তু এরকম মাঝখানে থাকবে, তোমরা এটাকে জাস্ট ফুল করে দিবা, তারপর এখান থেকে ব্যাক করে দিবা। তার পরবর্তী কাজটা হচ্ছে আমাদের এই যে এই অপশনটাতে একটা ক্লিক করে দিবা। তারপর এখানে আসার পরে কিন্তু তোমরা দেখতে পারবা তোমাদের সামনে চারটা অপশন আছে। তো এখানে তোমরা আমি দেখাই দিতেছি, প্রথম এক নাম্বার অপশনটাতে একটা ক্লিক করবা। তারপর এখানে তোমরা এই অপশনটাকে সিলেক্ট করে দিবা, খুঁজে নিবা, তোমাদের এখানে কিন্তু পেয়ে যাবে এই অপশনটা, এই অপশনটাতে সিলেক্ট করে দিবা। তারপর এখান থেকে তোমরা এক এক করে চারটা অপশনে কিন্তু তোমাদের সেম এই অপশনটাতেই সিলেক্ট করে দিতে হবে। তারপর একটু উপরের দিকে ওঠানোর পর দেখতে পারো তোমরা আরও চারটা অপশন আছে। তো এই চারটা অপশনের মধ্যেও কিন্তু তোমাদের সেম কাজটাই করতে হবে। একটু প্রথমে একটার মধ্যে ক্লিক করবা, তারপর এই অপশনটা ক্লিক করে দিবা, একটু খুঁজে নেবা, তোমাদের ফোনও কিন্তু পেয়ে যাবা। তারপর এখান থেকে কিন্তু তোমরা ব্যাক করে দিতে পারো, তোমাদের কাজ প্রায় শেষ। তো এখন আমরা এখান থেকে ব্যাক করে দিব, তার পরবর্তী আমরা কিন্তু গেমটা ওপেন করে নেব। তো ফার্স্টে আমরা আমাদের আইডি লগ ইন করে নিতেছি। আচ্ছা, তো আমাদের এখন যে কাজটা সেটা হচ্ছে আমাদের ফোনের সেন্সিটিভিটিতে। তো চলো এবার শুরু করি, আমাদের ফোনের সেন্সিটিভিটিটা দিয়ে নেই। তো সর্বপ্রথম আমাদের যেটা 165 রাখতে হবে, তার নিচেরটা হচ্ছে শুধু 55, তারপরটা হচ্ছে 75, তারপরটা হচ্ছে 100। আচ্ছা, এটা কিন্তু আমাদের স্নাইপার স্কোপ, এটা কিন্তু আমরা স্নাইপার ইউজ করবো না, যার কারণে এটা একটু কমায় রেখে দিচ্ছি। আর ফ্রি লুকটা আমরা নিয়ে দেবো 77। ওকে, তারপর এখানে কিন্তু আমাদের কন্ট্রোল সেটিংয়ে চলে আসবো। এখানে যদি তোমরা দেখতে থাকো আমার ফুল সেটিংটা দেখতে পারবা। আর এটা কিন্তু আমার সেটিং ফায়ার বাটনের সাইজটা রাখবা তোমরা 44, আমি যেটা রেখে দিয়েছি 44। তারপর এখান থেকে ব্যাক করে দিবা। আর অবশ্যই তোমরা কিন্তু ফায়ার বাটনটা একটু নিচের দিকে রাখার চেষ্টা করবে, যাতে তোমাদের ড্রাগ স্পেসটা একটু বেশি পায়। তো তোমরা এখন আমি ব্যাক করে দিতেছি, এখানে এবার ট্রেনিংয়ে যাব। ট্রেনিংটা সিলেক্ট করে নিতেছি, দাঁড়াও নেট ঘুরতেছে। আচ্ছা, এবার ট্রেনিংটা স্টার্ট দিয়ে দিলাম। তো এখানে আসার পর কিন্তু আমি আগে দুইটা শর্টগান নিব, দাঁড়াও একটা শর্টগান আছে আরেকটা কিনা নেই। তো এবার আসো, এবার দেখা যাক আমাদের ফলাফলটা কি হলো এতক্ষণ ধরে যা করলাম। ভাই এখন কিন্তু দেখতে পারতেছো আমি ওয়ান ট্যাপ খেলতে পারি না, তারপর কিন্তু আমার হেডশট লাগতেছে উড়া দুরা। তো সবাই উড়া দুরা লাইক করো আর শেয়ার করো তোমাদের ওই ফ্রেন্ডদের কাছে যাদের হেডশট লাগে না, লো এন্ড ডিভাইস, তাদের কাছে এই ভিডিওটা সেন্ড করে দাও। তো ভাই এখন কিন্তু দেখতে পারতেছো যেটাই মারতেছে ওইটাই হেডশট। আবার না না সব হেডশট না, আবার বডি শটও লাগবে। তো আমি তো ওয়ান ট্যাপ প্র্যাকটিস করি না, কিংবা পারিও না। তো তোমরা দেখে নাও, সেটিংটা করে নাও আর একটু প্র্যাকটিস করো। সেটিংটা করার পর দেখবা অটোমেটিক তোমাদের যখন সেট হয়ে যাবে সব কিছু হাতের সাথে, তখন দেখবা শুধু হেডশট আর হেডশট। সবাই হ্যাকার বলতে দেখো আমি কিন্তু হেডশট মারতে পারি না, তারপর এখানে কোনো মিস হইতেছে না, রেড নাম্বার। তো প্রথমে কিন্তু তোমরা ফুল ভিডিওটা আগে দেখো, তারপর দেন গিয়ে সেটিংটা করো। আর যদি সেটিং করতে সমস্যা হয় তারপর আবার ভিডিওটা দেখো আর সেটিং করে ফেলো।
আর যারা স্কিপ করে দেখেছো ভাই তারা কিন্তু ভাই মিস করছো এই সেটিংটা, কিন্তু ভাই খুবই একটা কার্যকর সেটিং। তোমরা যারা হারাইছো তারা বুঝবা যে ভাই কেন দেখলাম না, পরে পস্তাবা যে অনেক আছে ভাই কমেন্ট বক্সে এসে বলবো ভাই হেডশট লাগে না, ভাই আপনি ভাই ফেক দিছেন। তো ফুল ভিডিও না দেখে ভাই প্রথমে দেখে ওনারা চলে গেছে সেটিং করতে, তারপর কিন্তু কমেন্ট বক্সে এসে উল্টাপাল্টা বলবে। আচ্ছা তাতে ভাই আমার কোনো সমস্যা নেই, তোমরা ফুল ভিডিও দেখানো ওটা তোমাদের ব্যর্থতা। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই ছিল। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ। আর কারো যদি নতুন কোনো ভিডিও লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। আর ভাই আরেকটা কথা, আমার কিন্তু কয়দিন আগে আরেকটা আমি ইউএমপি সেটিং দিয়েছিলাম, ওইটা কিন্তু ভাই যারা ইউজ করছে তারা সবাই আমাকে ভাই বারবার অ্যাড দিয়ে এসে বলতেছে ভাই সেটিংটা কিন্তু ভাই মারাত্মক ভাই, আমরা প্রথমে বিশ্বাস করিনি, তারপর কিন্তু ইউজ করার পর ভাই গড লেভেলের হেডশট লাগতেছে এখন। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, thank you ভাই। সবাই এভাবে বলে ভাই আমার যে ভাই কী যে আনন্দটা লাগছে ওটা বুঝাতে পারবো না বলে। তো তোমরা কিন্তু চাইলেই যারা ইউএমপি লাভার আছো আমার মতো তারা কিন্তু ওই সেটিংটা করতে পারো গিয়া। আর ওই সেটিংটা কিন্তু আমি ভিডিওর লাস্টে তোমাদেরকে দিয়ে দেবো, ওই যে স্ক্রিনের উপরে দেখতে পারবা যে লাস্টে 2025 সালের নতুন হেডশট সেন্সিটিভিটি ইউএমপি, তো ওইটা তোমরা ক্লিক করে দেবো, ওই ভিডিওটা ফুল ভিডিওটা দেখে ওই সেটিংটা করে নিও, তাহলে কিন্তু বুঝতে পারবা যে ওই সেটিংটা কী ছিল। আর ভাই এত কষ্ট করার পর ভাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যারা চ্যানেলে সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কোন কোন টপিকে ভিডিও লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। আর তোমাদের ফোনের নাম র্যামটা লিখে দেবা, যাতে আমার সুবিধা হয় তোমাদের জন্য রিসার্চ করতে যে তোমরা কোন সেটিংটা তোমাদের দরকার। তো ভাই আমরা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর ভাই একটা ভিডিও এডিট করতে কিংবা বানাতে যে কতটা কষ্ট হয় ওটা মাত্র আমরাই বুঝি। তো তোমরা যারা ভিডিওতে লাইক করো না অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর যারা সাবস্ক্রাইব করো না অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।